দুই দিন যাবৎ নানু বাসায় আসছি, আর নানু বাসায় আসার পরে তো অনেক বেশি মজা হচ্ছে কাজিনদের সাথে। এর জন্য ভাবলাম এই মজার কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করা যাক। হ্যালো গাইস, it's me, আপনাদের mini blogger Liza. So welcome to my new another blog. Guys, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো গাইস, বিগত দুইটা দিন আমি আমার নানু বাসায় আছি, আর আমি শুধু একা না, আমার সাথে আমার ফ্যামিলির সবাই আসছে। ইভেন আমরা যেদিন আসছি সেই দিনে আবার আমার আন্টি আর আঙ্কেল আসছেন, তারা ঢাকা থেকে। তো এখন মূলত আমরা ফ্যামিলির সবাই একসাথে। আর বুঝতেই তো পারছেন যে নানু বাসায় যখন সব রিলেটিভসরা একসাথে হয় তখন মজাটা একটু অন্যরকম হয়। যাই হোক গাইস, কথা না বাড়িয়ে সামনের কথা বলা যাক। আমি তো নানু বাসায় এসে আমি সোজা টার্গেট করছি এই রসুন ফুল গাছের উপর। আমি জানি না কোথায় এটা কী নামে পরিচিত, বাট আমাদের এখানে এটা রসুন ফুল নামে পরিচিত। আর এই ফুলটা যখন ধরে তখন তো দেখার মতো একটা ভিউ থাকে, কারণ ঝিরিঝিরি পাতার মধ্যে দেখা যায় যে গোলাপি কালারের অনেক সুন্দর ফুল। এর জন্য মূলত আমি এই গাছগুলো নিয়ে যাব নানু বাসা থেকে। আর নানু বাসা এগুলো অনেক। আর আপনারা তো জানেন আমার বেলকনিতে গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে, আর ছাদ বাগানে গাছ লাগাইতে আরও বেশি ভালো লাগে। এর জন্য আমার গাছগুলো উঠিয়ে নিছি আমার বাসায় নিয়ে যাওয়ার জন্য। এই জায়গায় অনেকগুলো রসুন ফুল গাছ ছিল, বাট দেখা যায় যে এই গাছগুলো যদি একসাথে লাগাই দেওয়া যায় তাহলে তখন আরও বেশি ভালো লাগে যখন ফুলগুলো একসাথে ধরে। এর জন্য মূলত আমি এগুলো একসাথেই রেখে দিচ্ছি। এরপরে আমরা সবাই চলে আসছি আমার নানু বাসার পেছনের সাইডটায়। এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, আর ফুলগুলো দেখার মতো ছিল, কাজ একসাথে অনেকগুলো ফুল ধরছে। এই ফুলটা আপনারা মেবি অনেকেই জানেন, বাট আমি এক্স্যাক্টলি এটার নাম জানি না। এটা হালকা পার্পল কালারের, আর এই জায়গাটা ভরে গেছে এই গাছগুলো দিয়ে, এই ফুল গাছগুলো দিয়ে। এরপরে আমি একটা কিছু খেয়াল করলাম, এই ফুলের যে বীজগুলো অনেকটা চেনা চেনা লাগতেছে। এরপরে আমি যখন হাতে নিয়ে দেখলাম, পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি বীজগুলো চিনি। অ্যাকচুয়ালি এর আগে আমি একটা রিলসে দেখছি এই বীজগুলো পানির মধ্যে দিলে দেখা যায় যে ঠাস করে ফুটে ওঠে। পরে আমার মাথায় একটু কৌতূহল কাজ করলো যে এটা আমি নিজে করে দেখব। এরপর আমি পিচ্চিদের মতো কাজ করা শুরু করছি। পানির মধ্যে এই বীজগুলো দিয়ে দিচ্ছি। বীজগুলো বলতে একটা বীজ দিচ্ছি আমি। এরপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে দেখি এটা ঠাস করে ফুটে উঠছে। ফার্স্টে তো ভয় পেয়ে গেছি, কারণ হঠাৎ করে এটা হয়েছে। এরপরে আমার খুদে খুদে কাজিনরা আমার কাছে এগুলো আরও অনেক বীজ এনে দিছে। আমি মূলত ওদেরকে বলছিলাম আরও অনেকগুলো বীজ এনে দিতে। এরপর আমি সবগুলো বীজ এক এক করে সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বীজগুলো পানির সংস্পর্শ পেয়ে সেগুলো একাই ফেটে যাচ্ছিল। আর আমরা সবাই তো এটা অনেক বেশি এনজয় করে ব্যস্ত ছিলাম, কারণ আমরা তো আগে এটা কখনো দেখি নাই। এই ফার্স্ট আমরা নিজ চোখে দেখতেছি এগুলা।
যাই হোক, আর এইটার পরে বুঝতে পারলাম যে এই বীজগুলো পানির সংস্পর্শে গেলে এগুলা একাই ফেটে যায়। আর এইটা তো দেখার মতো একটা ভিউ ছিল। অন্য দিক দিয়ে আমার কাজিন, সে তো খুব খুশি নানু বাসায় এসে, কজ ঢাকায় ও যখন থাকে তখন তো এভাবে বাইরে বের হইতে পারে না। এর জন্য মূলত নানু বাসায় এসে এতটা খুশি। শুধু ও না, আমরা সবাই নানু বাসায় এসে অনেক বেশি খুশি, কারণ নানু বাসায় এসে চলাফেরা করা যায় নিজ ইচ্ছা মতো, যেখানে খুশি সেখানে হাঁটা যায়। বাট আমরা যখন বাসায় থাকি তখন তো রুমের মধ্যেই থাকতে হয়। এর জন্য মূলত নানু বাসায় এসে এতটা ভালো লাগে। আর এই দিক দিয়ে আমার যে পিচ্চি বোন, ও যদিও অনেকটা বড় হয়েছে, সেভেনে পড়ে, বাট ও এখনও পিচ্চিদের মতো মাটিতে হাত দিয়ে মাটি গর্ত করে কাদা মাটি দিয়েও খেলে। আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন যে এত বড় মেয়ে হয়ে ও এখনও এই অকাজগুলো করে। যাই হোক, ম্যাচিওর হয় নাই ওইভাবে। এরপরে নানু আমাকে পাঠিয়ে দিল লেবু বাগানে, কারণ লেবু বাগানে অনেক লেবু আছে আর খাওয়ার জন্য এখন লেবু লাগবে। এর জন্য আমি মূলত চলে আসলাম এইখানে। বাগানটার মধ্যে এসে দেখি সবগুলো লেবু কম বেশি ম্যাচিওর হয়ে গেছে, মানে এগুলো এখন ছিঁড়ে নেওয়া যাবে। তো আমি এক এক করে তিনটা লেবু ছিঁড়ে নিচ্ছি এখান থেকে। নানুরা এই বাগানটায় কোনো কাগজি লেবু গাছ লাগাই নাই, এই সব হচ্ছে থাই লেবু গাছ। বাট আমার ছাদে আবার আমি দুই ধরনের লেবু গাছই লাগাইছি। কাগজি লেবু একটু বেশি টেস্ট লাগে আর ওইটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর, মিষ্টি যাকে বলে। যাই হোক, নানু বাসার এইখানে তো অনেক গাছ ছিল, বাট এইটা একটু পরিষ্কার করতে হবে মালি দিয়ে, অনেকটা জঙ্গল হয়ে আছে। লেবু গাছ ছাড়া এইখানে আরও বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল, তার মধ্যে ডালিম গাছ, আম গাছ। আম গাছ কম বেশি ভালোই ছিল। এর মধ্যে হঠাৎ করে আমি খেয়াল করে দেখলাম যে একটা কমলা গাছ, আর সেইখানে শুধু গাছ নাই, তার মধ্যে অনেকগুলো কমলা ছিল। কমলা এখানে মশালা দিলে চার থেকে পাঁচটা ধরছে, বাট আশেপাশের যেই জঙ্গল হয়ে গেছে এর জন্য হচ্ছে বোঝা যাচ্ছিল না। গাছটা আমি হঠাৎ করে খেয়াল করছি আর এসে দেখি ভালোই কমলা ধরছে। আমার ছাদেও এই কমলা গাছটা আছে, বাট অনেক দিন যাবৎ আমার গাছে কোনো কমলা ধরেনি। যাই হোক, এর জন্য আমার একটু কষ্ট লাগতেছিল যে আমার গাছটা অনেক দিন যাবৎ কমলা ধরেনি, বাট নানুদের এইখানে কমলা ঠিকই ধরছে। মন খারাপ করে আর লাভ নেই, আমার গাছটাকে একটু ট্রিটমেন্ট করতে হবে, একটু সার প্রয়োগ করতে হবে গাছটিতে, তাহলে দেখা যাবে যে কমলা একাই ধরবে। আমার তো শুধু চোখ যাচ্ছিল লেবুর দিকে, কারণ দেখা যাচ্ছিল যে পাতার মধ্যে অনেকগুলো করে লেবু, আর এমনও আসছিল যে এক একটা ডালে পাঁচ থেকে ছয়টা আবার চারটা, এইভাবে অনেকগুলো করে লেবু ধরছে। এরপরে আমি অন্য আরেকটা কমলা গাছ দেখতে পাইছি, বাট এই গাছটায় তেমন ফল ছিল না, যদিও এই গাছটা বেশি সুন্দর ওই গাছের থেকে। তো এর মাঝে আমি হঠাৎ করে খেয়াল করলাম যে গাছের একটা সাইড, একদম কর্নার সাইডে এক কমলা ধরছে। কমলাটা তো দেখাই যাচ্ছিল না, বাট আমার চোখে পড়ে গেছে এটা। আর এটা দেখে তো আরও হিংসা হচ্ছিল যে এখানকার সবগুলো গাছে কম বেশি কমলা ধরছে, বাট আমার গাছে কেন কমলা ধরে নাই। যাই হোক, কষ্ট নিয়ে থাকলে আর চলবে না, আমার কাছেও অবশ্যই কমলা ধরবে। বাগান থেকে লেবু নিয়ে আসার পরে আমার কাজিন আমাকে দেখে তো হাই দিচ্ছিল, আর পুচকুটা অনেক বেশি ট্যালেন্টেড। লাইক আমি যখন ভ্লগ ভিডিও করি তখন তো ও অলওয়েজ বলে, হ্যালো গাইস, তোমরা আমার আপিকে সাবস্ক্রাইব করবা, আপুর লিঙ্কে গিয়ে প্রত্যেকটা ভিডিওতে লাইক করবা, আপুকে বেশি বেশি করে ভালোবাসবা। ও অনেক পাকনা পাকনা কথা বলে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।